শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? R.M ফ্যামিলি ব্লগসে আরও একটা নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে তো কালী পুজো, সবাইকে জানাই শুভ কালী পুজো ও দীপাবলির অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কালী পুজো খুব ভালো কাটাও। আর আজকে তো সকালবেলা সাড়ে ছটার দিকে উঠেছি, আর উঠে এবার স্নান দান সেরে নিয়ে কাজকর্ম করেছি। স্নান দান সেরে নিয়ে আজকে একটা শাড়ি পরে নিয়েছি। তো দেখো আমাদের এখানে তো কালী পুজো হবে, আর মা ওদিকে সব জোগাড় করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। দেখো মা এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করেছে, বেলপাতা, দুব্বো, আম পাতা, ফুল সব জোগাড় হয়েছে। আর সকালবেলা পুজোও হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে পিসিরা আসবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি তোমাদের ভালো লাগবে পাড়ার পুজো। এই যে হচ্ছে আমাদের মা, প্যান্ডেলটাও দেখো কত সুন্দর হয়েছে। সুন্দর করে শাড়ি পরিয়েছে মা, এটা মা কালকে পরিয়েছে। মায়ের মুখটা দেখো কত সুন্দর। মা তো ওদিকে ঠাকুরের থালা বাসনগুলো মাজছে, আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি এখন। এক পাশে ভাত বসিয়েছি, আর এক পাশে এখন ডাল বসিয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ হোক।
আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। পিসি এখন আমাদের বাড়ি চলে এসছে। তোমাদের সকলকে বললাম সকালবেলা যে পিসি আজকে পিসিরা আসবে, তো বৌদি পিসে মশাই ওরা রাত্রে আসবে, এখন পিসি এসছে। পিসি বসো, কেমন আছো পিসি?
হ্যাঁ, ওরা একটু পরে আসবে। ভালো আছি, তোমরা সবাই ভালো আছো?
বসো। হ্যাঁ আমরা ভালো আছি।
ওরা আসবে একটু পরে, সন্ধ্যার দিকে আসবে। সন্ধ্যা সন্ধ্যা আবার আলেকি দেওয়া আছে না, ওইগুলো দিয়ে নিয়ম কানুনগুলো সব করে তারপরে আসবে।
হ্যাঁ বসো। এখানে এখন আলু ভাজাটা বসিয়েছি, আর এই ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এখানে এখন মা হচ্ছে কুমড়োর ডাঁটাগুলোকে এখন কেটে নিচ্ছে, তরকারি হবে। ওদিকে তো ডাল আর আলু ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে কলমি শাকগুলো বেছে রাখছি, আজকে এই রান্না হবে।
আজকে সব নিরামিষ খেতে হবে,
আজকে সব নিরামিষ পুজো।
পুজো হবে।
এই যে এখন শাক পাতা নিয়ে বসে গেছি, তো চলো এগুলো সব কেটে কুটে বেছে বুছে কেটে নিই। আর এই যে তানি এখন বসে হচ্ছে চিপস খাচ্ছে। সবাইকে হাই করে দাও, জিজ্ঞেস করো সবাই ভালো আছো?
গালে খাওয়া বলো, হাই বলো।
এখন গালের মধ্যে চিপস দিয়ে তাই কথা বলতে পারছে না। হুম, মা এখন এই ডাঁটা আর আলুগুলো কেটে দিয়েছে, তো তরকারি বসাতে বললো, তো এখন এই কড়াই বসিয়ে দিয়েছি, তরকারিটা করে নিই। এমনি নিরামিষভাবেই করবো তরকারিটা, কিন্তু আজকে সব নিরামিষ। কাটা হয়ে গেছে, শাকগুলো এখন বেছে রেখে দিয়েছি, এবার এগুলো ধুয়ে আর কেটে নিয়ে বসাবো। আগে এই তরকারিটা করে নিই।
আর আজকে দুপুরে দেখো রান্না করেছি ডাল, আলু ভাজা আর একটা নিরামিষ ডাঁটা আলুর তরকারি আর শাক ভাজা। তো এখন ভাত টাত বেড়ে নিয়েছি আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেব।
এদিকে এখন আমরা মন্দিরে চলে এসেছি, আর আমাদের পুরোহিত মশাই এসে গেছে, তাই মা আর পিসি মিলে সব কিছু গুছিয়ে দিচ্ছে। পিসি এখানে মায়ের বরণ ডালাটা সাজিয়ে নিয়ে এখন যাচ্ছে ওখানে। আর একটা পুজোতে তো প্রচুর নিয়ম থাকে, তো সব নিয়মগুলো এখন করা হচ্ছিল। আর এদিকে দেখো হচ্ছে তোমাদের দেখায় মা মায়ের জন্য যে পাঁচ রকম ভাজি করা হচ্ছিল, তো সেখানে বৌদি আর কাকিরা মিলে সেইগুলো সব করছিল। এদিকে কাকি হচ্ছে বৌদিকে হেল্প করে দিচ্ছিল।
এই যে বাবা এখন ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে নিয়েছে। আমাদের এখানে যে কালী পুজো হচ্ছে, বাবা এক সংকল্প করবে। তো দেখো বাবাকে কত সুন্দর লাগছে, পাঞ্জাবিটা খুব সুন্দর।
তো এখন দেখো বৌদি এখানে আরতি করে নিচ্ছে, আর আমার হচ্ছে সম্পর্কে আমার বৌদি হয়। তো এত সুন্দর করে মায়ের আরতিটা উনি করেন, তো দেখতে এত ভীষণ ভালো লাগে, আর এই টাইমটা যেন একটা আলাদাই অনুভূতি লাগে। তো এখন এই যে উনি আরতি করে নিচ্ছেন, আর তোমরাও দেখো উনি ভীষণ ভালোভাবে আরতি করেন। তো এরপর আমি আমার ননদের সঙ্গে গানে চলে গিয়েছিলাম, তাই ভিডিওটা সেভাবে কন্টিনিউ করা হয়নি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালী পুজোর পরের দিন সকালবেলা।
কালী পুজো তো শেষ হয়ে গেছে কাল রাত্রে, আর রাত্রের বেলা তো বোনের গানে গেছিলাম, তাই আর সেইভাবে ভিডিও করতে পারিনি, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন সকালবেলা এখানে ফল কাটা হচ্ছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। এটা নিয়ে তুমি কি করছো? থালা নিয়ে কি করছো? প্রসাদ খাবে? এখানে বৌদি, পিসি, মা সবাই আছে। এই বাজিতে ভীষণ ভয় আমার। পাঁচ রকম ভাজা করা হয়েছিল, এখানে নাড়ু, পিসি এখন শশা কাটছে, এদিকে বৌদিও ফল টল কাটছে সব। আর তোমরা তো এই বৌদিকে চেনো, বৌদির চ্যানেল আছে পূজার সংসার, তোমরা একবার ওখান থেকে ঘুরে এসো। বৌদি ভালো ভিডিও করে, ব্লগ ভিডিও। আর এখানে মুরগি টুরগিও রয়েছে, লুচি আছে। সবাইকে এখন প্রসাদ বিতরণ করা।
তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো তোমাদের জানিও। সবাই ভালো থেকো, টাটা।